আপনি কি মনে করেন যে আপনারা যে অর্জনটি নিয়ে এসছেন সেইটাকে দঙ্গলবাজির আমল হিসেবে চিহ্নিত হবে বলে বলছেন যিনি আবার সংবিধান সংস্কার কমিশনের সদস্য ছিলেন কি মনে হয় দেখুন এখানে তো অনেকগুলো প্রসঙ্গ উল্লেখ করলেন তো এখন দঙ্গলবাজিটাকে আসলে আমাদেরকে উল্লেখ করেছেন নাকি আসলে সামগ্রিক না সামগ্রিকভাবে সামগ্রিক ভাবে উল্লেখ করেছেন সেটা একটা বিষয় কিন্তু যেহেতু আপনারা মূল স্টেক ছিলেন আপনারা আপনাদের নেতিতেই অর্জুনটা এসেছে সেই জন্য বলছি যে তাহলে আপনাদের একটা বেশি ছিলাম কিন্তু বর্তমানে মানে যারা আসলে দঙ্গলবাজি বলেন বা মানে ঝামেলাগুলোর সূচনা করার মূল কারিগর তারা তো আর আমরা না আমরাদের বলতে পারেন যে জুলাই গণঅভ্যুত্থানের সময় সামনে থেকে আমাদের দলের অনেক নেতারাই। ফাইট করেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার যারা আছেন তারাও ছিলেন অবশ্যই কিন্তু বর্তমানে যেসব নোংরামিগুলো হচ্ছে বা আসলে নেগেটিভলি প্রটরে করা যায় সেগুলো আমি মনে করি মানে বা বহিরাগত যেসব দলগুলো আছে তাদেরই দায়ভার বেশি এর মধ্যে আমি মনে করি যে আমার পাশে যিনি বসে আছেন তার উনিও বড় অংশে দায়ী কারণ উনি বসে বসে মানে যেরকম হেসে হেসে মিথ্যাচার করেন সেটা আসলেই আমারও অবাক লাগে যে ভাই এই ঘটনাটা আসলে সত্যতাটা কতটুকু একটু আগেই তিনি যা যা বলছিলেন মানে তার মধ্যে অধিকাংশ তথ্যই মিথ্যা অধিকাংশ তথ্যই আসলে বিভ্রান্তকর এবং ওনার এই কনফিডেন্টলি যে মিথ্যা বলার একটা অভ্যাস এটা শুরু থেকেই ছিল উনি যখন গণ করতেন উনি গণ অধিকার ভাঙারও একজন কারিগর এবং তার শুধুমাত্র ব্যক্তি আকাঙ্ক্ষা ব্যক্তি ইচ্ছা এগুলোর জন্য দলটি সে সময় ভেঙেছিল এবং বর্তমানেও একটি বড় রাজনৈতিক দল বিএনপি তাদের থেকে তিনি একটা আশা পেয়েছেন যে তাকে একটা আসন হয়তো বা ওনারা দিবেন তো সেই আশার পরিপ্রেক্ষিতে দিন বসে উনি এনসিপির দুর্নাম গায় গুণগান গায় তারপরে উপদেষ্টা যারা আছেন এদের গুণগান গায় কিন্তু বিএনপির আশ্বাস পেলে এনসিপির দুর্নাম গাইতে হবে কেন এটাই তার তাকে কাজ এটাই দিয়ে দেওয়া হয়েছে যে তারেক তুমি বসে বসে সারা দিন এই আক্তার কি করলো নাসির কি করলো নাহিদ কি করলো এগুলা গুণগান গাও

তার ব্যাপারে এরকম অভিযোগ এসছে সেই জন্য আপনারা বের করে দুদক আমরা এটা কি আমাদের দায়িত্ব নাকি দলের দায়িত্ব দলের বের করে না না দলের দায়িত্ব মানে বিরুদ্ধে যে অভিযোগের কথা বলছেন সেটা বাংলাদেশের আইনের জায়গায় এটাকে বলেন যে বাংলা চাইনিজ কি প্রমাণিত হইছে আপনি অস্বীকার করছেন আমি কি অস্বীকার করি নাই তো আমি তো বলছি যে আপনি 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 বলেন যে একটা প্রমাণ চাইছিলেন আমি দিলাম না না আপনি আমাকে বলেন যে এই আইনের যে জায়গাটা বললেন যে সে দুর্নীতিগ্রস্ত হয়েছে বা আসিফ মাহমুদের পিএস কে সরিয়ে কেন তাকে কি কে সরাইছে সরাইনি কে সরাইছে ভাই তাহলে গেল কেন সে

তারপরে নেক্সট কি হইছে কি হইছে বলেন আপনি আপনি বলেন আপনি তো সব জানেন আপনি তো আনোর করে রাখছে নেক্সট কি হতে হবে নেক্সট না বিচার করলো না কেন বিচার করলো না কেন তাহলে করলো না বিচার করে না কেন করলো না আপনাদের হাতে ক্ষমতা বিচার করতে হবে আপনাদের হাতে ক্ষমতা আমাদের হাতে কাদের আপনাদের হাতে ক্ষমতা না মানে কাদের সেটা একটু বলেন আপনাদের হাতে আপনাদের মানেস কাকে বলছেন আপনার এনসিপি আপনার নাগরিক কমিটি আপনার নাগরিক মানেস বিত এত ক্ষমতা যে বিভিন্ন মানুষ দুর্নীতি করে বেরাচ্ছে সেগুলো অভিযোগ আসার পরে সেগুলো আটকে যাচ্ছে আটকে যাচ্ছে না কোথায় আটকে যাচ্ছে বল আটকে তো আছে তো দুধকে দুধকে কে গ্রেফতার করছে দুধকি এনসিপি চালায় আপনাদের রিয়াদ গ্রেফতার হলো না আমাদের রিয়াদকে এই যে গুলশানের চাদাবাজির জন্য গ্রেফতার রিয়াদ কোন দল করে আপনাদের দল করে এনসিপি করে এনসিপি করে না কোথায় আপনি একটা ইয়া দেখান তো কোন কমিটি করে

আমাকে আপনাদের যে আপনাদের একটা ছেলে মানুষকে মৃত দেখায় এবং মামলার টাকা তুলে খাই তারেক ভাই একটা দেখান তারেক ভাই এটা আপনার লাইফ শোনা যে আপনি এরকম কথার মাঝখানে রাজনৈতিক শিষ্টাচারটা শুনে রাজনৈতিক শিষ্টাচার বলে একটা কথা আছে এটা একটু শিখতে হবে কিছু রাজনৈতিক নর্মি আপনাদের হবে অন্যদেরকে

নতারেক একটু বলেন যে আমার কথা শুনুন কেন ইন্টারাপ্ট না করে উনি দেখেন উনি যে সব নামগুলো বললেন আমি কিন্তু বারবার বলছি যে উনি একটু প্রমাণ দেখাক যে এটা আসলে কোন কমিটিতে আছে তাই না ওটা তো কোনো কমিটিতে নাই তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই তারেক উনিরাও আন্দোলন করছে বিএনপির আন্দোলন করছে জামাত্র আন্দোলন করছে এখন কে ওই ব্যানারটাকে বেঁচে খাচ্ছে সেটা সব ড্রাইভার কেন এনসিপি নেবে এনসিপি সব দাইভারনিয়ার জন্য কি বসে আছে না তো এই যে এই ছোট ছোট কনভারসেশন আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কিভাবে বিএনপি এর দলীয়করণগুলো করছে এবং কিভাবে আসলে প্রশাসনিক জায়গা থেকে দুর্নীতির জায়গাগুলো চর্চা হচ্ছে সেই জায়গাগুলো একটা প্রসঙ্গ উল্লেখনা করে এ তারekra হচ্ছে যে সারা দিন বসে মিথ্যা ভুল তথ্য মানুষকে দিয়ে যাচ্ছে এবং উনি বল্লন যে এই যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুনতে জাসিফের পিএস এত হাজার কোটি টাকার দুর্নীতি করছে ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কিন্তু ওকে কিন্তু দল থেকে মানে ওদের চাকরি থেকে কিন্তু বহিষ্কার করা হয়নি এটা কিন্তু মানে লিখিত আছে আপনারা নিউজে দেখতে পারবেন আপনারা সচিবালয়ের অফিসিয়াল ডকুমেন্ট্রি ডকুমেন্টগুলো দেখেন তাকে কিন্তু বহিষ্কার করা হয়নি সে নিজে থেকে পদত্যাগ করছে তো সে জায়গা থেকে তিনি ওই যার বিরুদ্ধে অভিযোগ আসে তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে চাকরি সরকারি চাকরি করুন কারণ এটা তো তার স্থায়ী কোনো ঠিকানা না এবং যেই সংখ্যায় অ্যামাউন্টে তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেটা কিন্তু দুর্নীতি দুদক কিন্তু প্রমাণ করতে পারেনি এনসিপি কি এত ক্ষমতা ধরে হয়ে গেছে এই জায়গাগুলো সব আটকায় রাখবে যেখানে প্রশাসনিক সব জায়গায় বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের জায়গায় আছে শুধুমাত্র বৈষম্য বিরোধীর দুজন শিখ মানে শিখ ছাত্র উপদেষ্টা আছেন এবং তাদের হাতে সব ক্ষমতা মানে ওনার কথাবার্তা শুনলে এরকম আসলে লাগে এবং উনি বললো যে এনসিপি মানে দল হিসেবে নাকি সব জায়গায় খুব ফ্যাসিলিটি পাচ্ছে মানে আমরা এতই ফ্যাসিলিটি পাচ্ছি যে সাপলা মারকানি আমাদের সারাদিন ফাইট করতে হচ্ছে এবং আমি নিজে মানে এটা জানি যে আমাদের মানে প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে আমাদের অফিস বলেন যেখানে যা ডকুমেন্টেশন যা বলেন প্রত্যেকটা জায়গায় পুঙ্খানুপুঙ্খ ভাবে তারা কিছু চেক করছে মানে মানে আমরা আমরা ফিল করছিলাম যে ভাই আমরা তো মানে কিংস পার্টি যেভাবে সবাই বলে আমরা তো মানে কিংস পার্টি আমাদের তো আসলে এত লাগার কথা না তো এনসিপি এখানে আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জ ফেস করছে আর ওনাদের যে দল ওনাদের তো নাম কাওয়াস্তা দল ওনারা একজনই একটা দলের মালিক এর বাদে ওনাদের ওই কর্মী সমর্থক সেরকম নাই কোন দলে কেউ জায়গা না পাইলে ওনার সাথে এসে যুক্ত হয় পাশে বসে সারাদিন বসে লাইফ করে হাসাহাসি করে মানুষকে ছিল করে পারলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির নামে একটা কথা বলে দেখাক তুমি এটা বলার ওনার গাঁটসোনায় সাহস নাই বলতে পারবে এই জেএনসিপি তারপরে উপদেশটা দুইজন এটা তার কাছে আর কোনো জায়গা আমরা একটু মমতারক রহমান আপনার কাছে আসতে চাই যে আমি ওই যে সাইফকে যেই প্রশ্নটি করেছিলাম সেটি করতে চাই যে এই যে ভবিষ্যতের ইতিহাসে এই সরকারের আমলটি আসলে দঙ্গলবাজির আমল হিসেবে চিহ্নিত হবে উনি আবার কিন্তু আমি আবারও রিপিট করছি যে উনি সংবিধান সংস্কার কমিশনের সদস্য ছিলেন তার মুখ থেকে এই কথাটি এসছে তো আপনার কি মনে হয় যে আসলে আচ্ছা আপনি কি মনে করেন যে এনসিপি যে সামাজিক মর্যাদা নিয়ে তার পথ করেছিল তারা সেই সামাজিক মর্যাদায় আছে সেই সামাজিক মর্যাদায় না থাকলে কেন এই সামাজিক মর্যাদা নষ্ট হলো দাঙ্গলবাজির কথা বলছেন এই দাঙ্গলবাজিটা জন্য রিপুটেড কারা এনসিপি না অন্য কোন দল কারা এর অ্যাকচুয়ালি কারা গত কয়েকদিনে কারা গ্রেপ্তার হলো যে রিয়াদের কথা বলছিল পুরোপুরি অস্বীকার করে যাচ্ছে মুখের সামনে মানে মুখ দিয়ে কথা আটকাতে পারছে না বলছে আপনি দেখান এনসিপির কার বাক্সাসের বৈষম্য বিরোধীর তো এগুলো তাদের অন্তিকরণ একটা প্রতিষ্ঠান না এগুলো মুখে সামনে অস্বীকার করছে প্রত্যেকটা দিন মামলা বাণিজ্য করে যাদের চলে তারা আজকে সুন্দর রাজনীতি স্বপ্ন দেখাচ্ছে এটা সুন্দর রাজনীতি আমি তো বললাম একটু আগেই দেখালাম যে জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলার টাকা নিয়ে

জীবিত শিশু সোহাগকে মৃত দেখিয়ে এই মামলা মোটা অঙ্কের ক্ষতিপূরণ জমি পাওয়ার স্বপ্ন দেখানো হয় পরিবারটিকে সম্রাট জানান সরকার আহত জুলাই জাতের তিরিশ লক্ষ টাকা ও চার কাঠা আপনাদের এনসিপির এমসিপি কোথায় কোন পদে আছে আমি দিচ্ছি আপনাকে আপনি ধৈর্য ধরেন আপনার হলো কেয়ানীগঞ্জ জাতীয় নাগরিক পার্টি নেতা মোহাম্মদ শাহজাহান সম্রাট আপনি এখন কেয়ানীগঞ্জের নেতা কি নামে আমাদের কেউ নাই ভাই

একজনের পার্টি এক আমার আমার দলের লোকই মারা গেছে সাতজন আমাকে বলছে একজনের পার্টি একশো জনের উপর আমাদের আহতের তালিকা রয়েছে বলছে একজনের পার্টি অসম্মান করতেছে বারবার ঠিক আছে কি বলবো তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিস সেই সময় আন্দোলনের হাল ধরছি আমরা

মানে আমরাও কোটা সংস্কার আন্দোলনেই ছিলাম সামনের সারি থেকে ছিলাম সামনের কোন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি সেই সময় যখন নুরুরা আর সামনে আসতে পারছিল না সেই সময় আমরা দশ বারো থেকে পনেরো জন